হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের জন্য সন্দেশের গুড়ের সন্দেশ কিভাবে তৈরি করছি সেইটার রেসিপি নিয়ে এসেছি আজকে, চলো দেখাবো। তো গুড়ের সন্দেশ তৈরি করতে এখানে আমি ছানা নিয়ে নিলাম 5 কিলো। এই দেখো ছানাটা আছে 5 কিলো। এখানে গুড় নিয়ে নিলাম আমি 1500 গ্রাম, মানে 1 কিলো ছানাতে 300 গ্রাম করে খেজুরের গুড়, যেটাকে আমরা নইলেন গুড় বলে থাকি, সেটাই আমরা নিয়ে নিলাম। আর এখানে আমি নিয়ে নিলাম 50 গ্রাম রুলি ময়দা, মানে 1 কিলো ছানার সঙ্গে 10 গ্রাম করে রুলি ময়দা আমি নিলাম। নিয়ে এইবার আমি এটা কড়াইয়ের মধ্যে এইভাবে কিন্তু সন্দেশটাকে সম্পূর্ণটা কিন্তু আমি ঢেলে দেব। দেখো সন্দেশটাকে কিন্তু সম্পূর্ণ আমি কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। এবার ঢেলে দেওয়ার পরে যে আমার যে রুলি ময়দাটা রাখা আছে, আমি সেই রুলি ময়দাটা কিন্তু দিয়ে দিব এখানে 50 গ্রাম, মানে 1 কিলোতে 10 গ্রাম করে দিয়ে এইভাবে কিন্তু এটাকে সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। একটু ডলে চাপ দিয়ে কিন্তু এটাকে সম্পূর্ণটা মেখে নিতে হবে, যেন ছানার যে একটা দানা ভাব থাকে, গুলটি ভাব থাকে, সেটাকে কিন্তু ভেঙে দিতে হবে। এরকম করে সেই হিসাবে তোমাদেরকে ডলতে হবে, যেন কোনো রকমের দানা না থাকে। এবার এইভাবে সুন্দর করে এটাকে ডলতে হবে, ডলতে হবে, ডলতে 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 তখন দেখবে একদম ক্রিম টাইপের হয়ে আসছে আস্তে আস্তে। হাতের সঙ্গে দেখো লেগে গেছে অনেকটা, মানে ক্রিম টাইপের হয়ে গেছে। তখন এখান থেকে কিছুটা তোমাকে উঠিয়ে নিতে হবে। এখান থেকে মোটামুটি 4 ভাগের 3 ভাগ উঠিয়ে নিতে হবে, আর এক ভাগটাকে কড়াইয়ের মধ্যে রাখতে হবে। আর এখানে আমি একটা গুড় নিয়ে নিচ্ছি এক চাপা। প্রথমে আমি একটা গুড় নিব, পরে যেটুকুন থাকবে ওটা পরে আমি দিয়ে দেবো। তবে এখানে গুড়টাকে এর মধ্যে দিয়ে আমি ছোটো ছোটো করে কিন্তু এখান থেকে ভেঙে নিলাম। দেখে বুঝতেই পারছো আমি কিন্তু ভেঙে নিচ্ছি। কড়াইয়ের সঙ্গে একটু করে লাগাতে গেলে কিন্তু ভেঙে যাবে, কেন খুব একটা তো আর শক্ত হয় না, এমনি একটু করে বাড়ি মারতে গেলে কিন্তু ভেঙে যায়। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি গুড়টাকে ভেঙে নিলাম। দিয়ে এইবার কিন্তু আমি গ্যাসটাকে অন করে দিলাম। গ্যাসটা অন করলাম। এবার হিটটা কেমন রাখতে হবে, প্রথমে কিন্তু হিটটা রাখতে হবে লো টু মিডিয়াম।
মানে একদম সামান্য হালকা, শুধু জাস্ট খালি ধরিয়ে রেখে দিতে হবে গ্যাসটাকে। কেন এখানে যদি একটু হিট দেওয়া যায় তাহলে কিন্তু তলা কিন্তু ধরে যাবে। কেন ধরবে? কেন এর মধ্যে তো কোনো কিছু নাই, শুকনা হয়ে আছে। এবার হিট যখনই দিতে যাব তখন কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু তলা ধরার কিন্তু সম্ভাবনাটা থেকে যাবে, যার ফলে এখানে হিটটাকে কিন্তু একদম লো টু মিডিয়াম রাখতে হবে। লো টু মিডিয়াম রেখে এটাকে কিন্তু প্রথমে আগে গলিয়ে নিতে হবে। ছানাটাও গলে যাবে, গুড়টাও গলে যাবে, তখন দেখবো একদম একদম পাতলা একদম হয়ে যাবে। তখন একটু হিটটা বাড়ানো যায়। কখন বাড়াতে হবে সেটাও আমি বলে দিচ্ছি। এখনও কিন্তু হিটটাকে কিন্তু কম রাখতে হবে। এখনও কিন্তু হিটটা কম রেখে কিন্তু এইভাবে একভাবে কিন্তু এটাকে নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে। কেননা নাড়াচাড়া যদি ঠিক মতন না করা যায় তাহলে কিন্তু তলাতে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনাটা থাকবে। তো যার ফলে এটাকে কিন্তু এইভাবে কিন্তু নাড়তে হবে ঘন ঘন, যেন তলাতে না ধরে যায়। এবার যখনই তলা ধরে যাবে তখন কিন্তু একটা সেন্ট করবে, এই জন্য তলা কিন্তু ধরানো যাবে না। এই যে এখন পাতলা হয়ে গেছে, এই সময়টা কিন্তু একটু হিটটাকে মানে যেরকম রেখেছিলাম লো টু মিডিয়াম, মিডিয়াম থেকে একটু ফাস্ট করা যাবে। একটু ফাস্ট রেখে এটাকে কিন্তু নাড়তে হবে। তাহলে কী হবে, ঘন ঘন নাড়তে হবে। আর কিন্তু হিটটাকে বেশি আছে যেহেতু, তখন কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নাহলে কিন্তু তলা আবার ধরে যাবে। তা আমি এখানে আমার গাবলাতে যেটুকুন ছানা ছিল এখান থেকে কিন্তু আমি অল্প কিছুটা কিন্তু এর মধ্যে আবার দিয়ে দিলাম এইভাবে। এবার যখন ছানাটা দিতে নিবা তখন কিন্তু আবার হিটটাকে কিন্তু একটু কমিয়ে নিতে হবে। প্রথমে প্রথমে হিটটাকে কম করে দিলা, একদম জিরো করে দিলা। জিরো করে দিয়ে নিয়ে এই ছানাটাকে এর মধ্যে দিয়ে নিলা। দিয়ে নিয়ে তারপরে আবার যখন নাড়াচাড়া শুরু করবো আবার একটুখানি হিট বাড়িয়ে দিয়ে আবার কিন্তু তখন নাড়াচাড়া করতে থাকবো, তাহলে কিন্তু কোনো রকমের সমস্যা তৈরি হবে না। আমার সাদা সন্দেশের ঘানি কীভাবে তৈরি করি সেটাও আমার ভিডিও কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু এটাও আবার দিচ্ছি, গুড়ের সন্দেশটা কীভাবে তৈরি করি আমি সেইটা কিন্তু দিচ্ছি। এবার দেখো এটা দিলাম, দেওয়ার পরে এই যে গুড়টা ছিল সে গুড়টাকেও কিন্তু আমি এইভাবে কিন্তু ভেঙে কিন্তু দিয়ে দিলাম। এবার কিন্তু গুড় কিন্তু আমার ইজি গলে যাবে, অসুবিধা হবে না। গুড় গলতে তো সময় লাগে না, এমনিতেই গলে যায়। তার মধ্যে গরম আছে, গরমে আরও গলে যাবে তাড়াতাড়ি। ওই ট্রেটার মধ্যে যা ছিল টুকরা টাকরি সম্পূর্ণ কিন্তু গুড়টা আমি দিয়ে দিলাম।
দিয়ে এইভাবে কিন্তু এটাকে সম্পূর্ণ এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, ঘন ঘন নাড়তে হবে যেন তলায় যেন না ধরে যায়। এইভাবে তৈরি করতে হবে। তো আমি পূর্ণ সরকার, আমি একজন মিষ্টির কারিগর, আর তোমরা দেখছো পূর্ণা সুইট চ্যানেল। এইভাবে আমি কিন্তু তৈরি করছি। এবার এদিকে নাড়াচাড়া করছি, তার সঙ্গে এবার তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, শুরু থেকে শেষ পর্যন্ত না দেখতে গেলে কিন্তু বুঝতে পারবে না আমি জিনিসটা কিভাবে তৈরি করছি। তো একটু ধৈর্য সহকারে একটু কষ্ট মনে করে ভিডিওটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবা, কোনো সমস্যা কিন্তু হবে না। অনেকেই কমেন্ট করছে, দাদা এটা ভালো হচ্ছে না, ওটা ভালো হচ্ছে না, কেন ভিডিওটা ঠিক মতন দেখছে না যে আমি ভিডিওটাকে কীভাবে তৈরি করছি। মাঝখান থেকে কেটে কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। আর আমি কিন্তু কাজের মধ্যে কিন্তু কোনো লুকোনো কোনো কিছু কিন্তু আমি দিচ্ছি না, যা হচ্ছে সম্পূর্ণটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা ভিডিও হতো। এবার এই দেখো যেটুকুন ছানা ছিল সম্পূর্ণটা কিন্তু ছানা কথা বলতে বলতে এটা কিন্তু শুকিয়ে এসছে, তাই আমি সম্পূর্ণ ছানাটাকে কিন্তু আবার দিয়ে দিলাম। এবার হিট কিন্তু আমার কমানো আছে। এবার এই যে নাড়াচাড়া করব, আবার কিন্তু আমি একটু হিট বাড়িয়ে দেবো, মানে হিটটাকে আবার একটু এভাবে বাড়িয়ে দিতে হবে, দিয়ে এভাবে কিন্তু নাড়তে হবে, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। এবার যেহেতু আমাদের ভিডিওটা হচ্ছে তোমার 9 মিনিট 10 মিনিটের এরকম ভিডিও হয়, তা আমার এই সন্দেশের ঘানিটা তৈরি করতে কিন্তু 40 থেকে 45 মিনিট সময় লাগে। তাহলে আমি কোথায় কেটে কেটে দেখাই, আমি কাটবো কখন? যখন দেখছি না আমার ভিডিওটা এখানে কিছুক্ষণ মানে স্কিপ করাই যাবে, যে একভাবে আমাকে নাড়তে হচ্ছে, তখন আমি ওখান থেকে কিছুটা স্কিপ করে দিব। দিয়ে আমি কিন্তু এবার যখন যেটা দিচ্ছি তখন কিন্তু এটা কিন্তু আমি সম্পূর্ণটাই দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কীভাবে কাজ করছি, দেখো কীভাবে নাড়ছি, সব কিন্তু তোমাদের দেখাচ্ছি। দেখো হাতের সঙ্গে লেগে যাচ্ছে, তার মানে এটা কিন্তু এখনও তৈরি হয়নি, মানে আরেকটু হবে। আরেকটু যখন হবে কিভাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। এবার এই ভিডিওটা সন্দেশ, আমরা গুড়ের সন্দেশটা করছি, কিভাবে করলাম দেখতে যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিটা অবশ্যই প্রেস করো।
এবার তোমরা শেয়ারটা একটু বেশি বেশি করো, কেন আমি জানি তোমরা আমার পাশে আছো। এই দেখো হাতে কিন্তু আর লাগছে না, তার মানে আমার এটা কিন্তু কমপ্লিট আমার হয়ে গেছে। দেখো হাতে কিন্তু আর লাগবে না, যদি হয়ে যায় তাহলে কিন্তু আর হাতে লাগবে না। দেখো হাতে উঠিয়ে আমি এই দেখো ই করে দেখাচ্ছি, দেখো আর হাতে লাগবে না, মানে এটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটাকেও কিন্তু অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরেও কিন্তু এইভাবে মোটামুটি 3 থেকে 4 মিনিট কিন্তু এইভাবে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। কেন কড়াইটা থাকে গরম, এবার কড়াইটা গরম থাকে, তলাটা গরম হয়ে থাকে, তখন কিন্তু নাড়াচাড়া না করতে গেলে কিন্তু ওই জায়গাটা কিন্তু অন্যরকম হয়ে যেতে পারে, মানে পুড়েও যেতে পারে। তো এই ছিল আজকের রেসিপি। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।